একটি মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, আপনি একা, চারপাশ নিস্তব্ধ, কিন্তু আপনার অন্তর এক অদ্ভুত অশান্তি। হয়তো মন ভারী, হয়তো কিছু হারিয়েছেন, হয়তো জীবনে কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না। কিন্তু জানেন কি, মাত্র 3 দিন, হ্যাঁ মাত্র 3 দিনের জন্য যদি আপনি শ্রীকৃষ্ণের এই উপদেশ মেনে চলেন, আপনার জীবন এমনভাবে বদলে যাবে যা আপনি কখনো ভাবতেও পারেননি। একবার কৃষ্ণ বলেছিলেন, যে এই 3টি কথা বুঝবে তার জীবন থেকে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। কিন্তু কি সেই 3টি অলৌকিক উপদেশ? যদি সত্যিই জানার ইচ্ছা থাকে, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ এই কথা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনি কি Krishana Dip চ্যানেলে নতুন? তাহলে মনে রাখবেন, এটি শুধুমাত্র একটি চ্যানেল নয়, এটি শ্রীকৃষ্ণের প্রেম, জ্ঞান ও আশীর্বাদের এক অনন্ত প্রবাহ। এখানে প্রতিটি ভিডিওটিতেই আছে এমন কিছু গোপন বাণী যা আপনার মনকে শান্ত করবে, পথ দেখাবে এবং আপনাকে কৃষ্ণের করুণাময় স্নেহে আবৃত করবে। এই পবিত্র আলো থেকে নিজেকে দূরে রাখবেন না। যদি সত্যিই কৃষ্ণকে অনুভব করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন, যেন প্রতিটি ভিডিওর সঙ্গে কৃষ্ণের কৃপাও আপনার জীবনে প্রবাহিত হয়। আসুন সময় নষ্ট না করে মূল বিষয়ে প্রবেশ করি। জীবনে আমরা সবাই সুখ খুঁজি, কিন্তু সত্যিকারের সুখ কোথায়? আমরা চাই শান্তি, কিন্তু মনের ভিতরে অস্থিরতা কাটে না। চাই সফলতা, কিন্তু পথ যেন বারবার হারিয়ে যায়। কিন্তু জানেন কি, হাজার বছর আগে শ্রীকৃষ্ণ নিজেই আমাদের এই সমস্যাগুলোর সমাধান বলে গেছেন। তিনি বলেছিলেন, যদি মাত্র 3 দিনের জন্য এই 3টি উপদেশ মেনে চলো, তাহলে তোমার জীবন অলৌকিকভাবে বদলে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের মনকে জয় করতে পারে সে গোটা বিশ্ব জয় করতে পারে। আমাদের দুঃখ কষ্ট কি সত্যি বাইরের কারণে, নাকি আমাদের অস্থির মনই আমাদের সবচেয়ে বড় শত্রু? যদি 3 দিন শুধু মনকে শান্ত রাখার চেষ্টা করেন, দেখবেন আপনার চারপাশ বদলে যাচ্ছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার শুধু কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফল নিয়ে চিন্তা করো না। আমরা যখন কিছু করি তখন তার ফল নিয়ে দুশ্চিন্তা করতে থাকি, কিন্তু এই 3 দিন শুধু কাজ করুন, কোনো প্রত্যাশা ছাড়াই, দেখবেন অলৌকিকভাবে ভালো কিছু ঘটতে শুরু করবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমায় স্মরণ করে তার জীবনে ভয় প্রবেশ করতে পারে না। আমরা সবসময় ভয় আর দুশ্চিন্তায় ডুবে থাকি, কিন্তু এই 3 দিন প্রতিদিন সকাল ও রাতে কৃষ্ণের নাম জপ করুন, দেখবেন সব দুশ্চিন্তা উড়ে যাবে, মনে আসবে এক অপার প্রশান্তি। শুধু 3 দিন যদি আপনি শ্রীকৃষ্ণের এই 3টি উপদেশ হৃদয়ে ধারণ করেন, তাহলে নিজেই দেখবেন জীবনের প্রতিটি দুঃখ ধুয়ে যাবে, অন্তরে নেমে আসবে অপার শান্তি, সমস্ত বাধা দূর হয়ে যাবে। কৃষ্ণের কৃপায় আপনার পথ আলোকিত হবে। ভগবান কৃষ্ণের স্নেহময় বাণী ও অলৌকিক আশীর্বাদ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যেন প্রতিটি কথা আপনাকে নতুন জীবনের দিশা দেখায়।